ধানের শীষের প্রতীকে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে আমরা বিপুল ভোটে বিজয় অর্জন করাবো। তার কারণ আপনারা গিয়া সাহেবও বলেছে, অনেকে বলেছে ওনার কর্মের পরিধির কথা। উনি শুধু আন্দোলন সংগ্রামের নেতা নয়, আপনারা জানেন না আমাদের গর্ব হয় এই ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন বাংলাদেশের জাতীয় নেতা। বন্ধুরা আমার, তার কারণ হলো বিগত সতেরো বছরে শুধু আমরা দেখেছি হাটহাজারীর মানুষ আন্দোলন সংগ্রামে উনি ডাক দিয়েছে, আপনাদের মাঝে ছিল, আমাদের মাঝে ছিল, সেটা শেষ নয়। উনি আমাদের এই সতেরো বছর বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশকে নিয়ে যিনি সার্বক্ষণিক চিন্তা ভাবনা করেছিলেন, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের প্রধানমন্ত্রী, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চেয়ারপারসন মাননীয় চেয়ারপারসন তারেক রহমানের যেই চিন্তা ভাবনা চেতনা ছিল বাংলাদেশের জন্য, সেইগুলোর অধিকাংশ কাজ আমাদের তারেক রহমান হয়ে তারেক রহমানের পক্ষে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন করেছে। বন্ধু আমার, অনেকের জানা নাই, তিনি রাজনৈতিকভাবে, কূটনীতিকভাবে, সামাজিকভাবে, প্রচারের মাধ্যমে প্রত্যেকটা জায়গায় তারেক রহমানের পক্ষ হয়ে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সারা বাংলাদেশে কাজ করেছে। বন্ধুরা আমার, তাই আজকে বলতে চাই, অনেকে বল আজকে অনেকে বলতেছে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ছাড়াও অনেকে প্রার্থী হওয়ার স্বপ্ন দেখতেছে। আমি বলতে চাই, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন শুধু এই আসনের প্রার্থী হয়ে সীমা হবে সেটা নয়, উনি প্রার্থী হওয়ার পরও চট্টগ্রাম বিভাগের মধ্যে আরো অনেক প্রার্থীকে ওনার পছন্দের প্রার্থী হিসাবে বাংলাদেশে ধানের শীষের প্রতীকে প্রার্থী হিসাবে করাতে পারবেন, এটাই আমাদের গর্ব। বন্ধুরা আমার, তাই হাটহাজারীতে আমরা যারা আছি, আমরা প্রত্যেককে এক একজন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন হিসাবে আজকে থেকে আমরা গ্রামে গঞ্জে তৃণমূলের মধ্যে, মা বোনদের মধ্যে কাছে সরিয়ে দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান করে মা বোনদের মন জয় করতে হবে, জনগণের মন জয় করতে হবে, কৃষকের মন জয় করতে হবে, শ্রমিকের মন জয় করতে হবে এবং ভোটারদের মন জয় করতে হবে। তার জন্য আজকে থেকে সবাই তৃণমূলে সরে যাবেন, প্রত্যেকটা সেন্টারে যাবেন, সেন্টার কমিটি করবেন, ওয়ার্ড কমিটিতে শক্তিশালী করবেন, ইউনিয়ন কমিটিকে আরও শক্তিশালী করবেন। যখন ভোটের নির্দেশ দিয়েছে, রোড ম্যাপ দিয়েছে, আমরা প্রমাণ করতে পারবো। আজকে ওনার এই জনসভা দিয়ে প্রমাণ করব আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীকে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে বিপুল ভোটে বিজয় অর্জন করাইয়ে আমরা সংসদে পাঠাবো। আমাদের দায়িত্ব হলো এমপি হিসাবে সংসদে পাঠা পাঠানো। আমাদের দাবি হলো ওনাকে আগামী দিনের মন্ত্রী হিসেবে আমরা পাবো, এটাই আমাদের প্রত্যাশা। তার পাশাপাশি আমরা হাটহাজারীবাসী যারা রয়েছি, আমাদের আরেকটা নতুন গর্ব রয়েছে, অহংকার রয়েছে, সেটা হলো ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আমাদের যে নেতা, সেটা এমন একজন নেতা, তাকে আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের কাছে ডাইরেক্ট যাবে। তারেক রহমান ওনাকে ডাইরেক্ট কথা বলবে, বাইয়া কোনো নেতার মাধ্যমে যেতে হবে না। এটাই আমাদের গর্ব। তাই ওনার যেটাই থাকবে, আমরাও এক একজন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন হিসাবে কাজ করব। এটার এই জন্য বলছি, আগামী নির্বাচনে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের আরও অনেক দায়িত্ব আমাদের তারেক রহমান দিতে পারে, তিনি সেই দায়িত্ব পালনে ব্যস্ত থাকবে। আমরা ওয়াদা দিতে পারি আগামী নির্বাচনে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ছাড়াও এক একজন আমরা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন হিসাবে কাজ করতে পারবো। এটাই আমাদের সফলতা। এটা বলে আজকের আয়োজনে যারা অংশগ্রহণ করেছেন, আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সফল করেছেন, তার জন্য আপনাদেরকে আমি তা আমার নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের পক্ষ থেকে, থানা বিএনপির পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শিকারপুর বুড়িচর দক্ষিণ মাদার্শা বিএনপি জিন্দাবাদ। অত্র এলাকার জনসাধারণ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।